আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। AMKS Islamic চ্যানেলে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা দাইয়ুসের পরিচয় ও পরিণতি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। যে ব্যক্তি তার স্ত্রী, বোন ও পরিবারের নারীদের অবাধ চলাফেরা, অশালীন জীবনযাপন ও পাপপূর্ণ জীবনাচার মেনে নেয় এবং তাদের এসব গর্হিত কাজ করা থেকে বাধা দেয় না, তাকে ইসলামের পরিভাষায় দাইয়ুস বলা হয়। দাইয়ুস ব্যক্তি হতে পারে স্বামী, পিতা কিংবা ভাই। অনেকে হয়তো জানে না যে তারা দাইয়ুস। তারা পরিবারের সদস্যদের পাপপূর্ণ চলাফেরায় বাধা দেয় না, শালীনতা ও ভদ্রতার পথে আসার জন্য চেষ্টা করে না। অথচ কি জঘন্য অন্যায় তারা করছেন, যদি বুঝতে পারতেন তাহলে বেহায়াপনা, পাপপূর্ণ জীবন মেনে নিতেন না। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ধরনের ব্যক্তির জন্য সফলকাম মুমিনদের সঙ্গে জান্নাতে প্রবেশ করা আল্লাহ হারাম করেছেন। ১. মাদকাসক্ত ব্যক্তি, যে নিয়মিত মদপানে আসক্ত। ২. মা বাবার অবাধ্য সন্তান। ৩. দায়ুস ব্যক্তি, যে তার পরিবারের অর্থাৎ স্ত্রী, দাসী ও নিকটাত্মীয়দের পাপ কাজ তথা ব্যভিচার ও ব্যভিচারের দিকে আহ্বান করে এমন কাজকর্ম মেনে নেয়। ইমাম তিবি রাহিমাহুল্লাহ বলেন, অর্থাৎ সে তার পরিবারকে অন্যায়, গর্হিত কাজ করতে দেখে, কিন্তু তা সত্ত্বেও তার আত্মমর্যাদা বোধে বাধে না, তাদের এই করা থেকে বাধা দেয় না, উল্টো সবকিছু মেনে নেয়। মিরকাতুল মাফাতি খণ্ড ৬ হাদিস নং 3655, মুসনাদে আহমদ হাদিস নং 6130, নাসাই হাদিস নং 2562। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু এর মুসনাদে আহমদের বর্ণনা এমন, তিন ধরনের ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। ১. মা বাবার অবাধ্য ব্যক্তি। ২. দায়ুস ব্যক্তি। ৩. ওই সব নারী যারা চলায় বলায় পুরুষদের বেশভূষা গ্রহণ করে। মুসনাদে আহমদ হাদিস নং 6180। দায়ুস ব্যক্তির ইবাদত বন্দেগী কি কবুল হবে? এ ব্যাপারে ফতোয়া নিম্নরূপ। যদি কোনো ব্যক্তির স্ত্রী পর্দা না করে, তাহলে সে ব্যক্তির উপর কর্তব্য হচ্ছে স্ত্রীকে পর্দা করার উপর বাধ্য করা। কিন্তু তা না করে যদি সে স্ত্রীর বেপরোয়া, পাপপূর্ণ জীবনযাপন মেনে নেয় এবং সে ইবাদত বন্দিগিও করে, তাহলে এ অবস্থায় স্বামী গুনাহগার ও জাহান্নামী হবে। আর নামাজ ও ইবাদত গুনাহগারেরও কবুল হয়। আপকে মাসাইল ও উনকা হল ৮, ফাতোয়ায় মাহমুদিয়া ২৮। সুতরাং ইবাদত বন্দেগী পরিপূর্ণরূপে কবুল হওয়ার জন্য অবশ্যই দায়ুসের মন্দ গুণাবলী থেকে বেরিয়ে আসতে হবে। তা না হলে আল্লাহর কঠিন আযাব থেকে রক্ষা পাওয়া যাবে না।